ঘরে চলে এসেছি, গির্জা শুরু হয়ে গেছে, আর দেরি করবো না, এখন গির্জা ঘরের ভিতরে যাচ্ছি। তাহলে নোনা জলের তো এগুলো কি দুধ ওটা?
মোচা চিংড়িগুলো ভেজে নিয়েছি, আর এদিকে নারকোলও পেস্ট করে নিয়েছি। এটা থেকে দুধ বার।
হালেলুয়া, হালেলুয়া, বলুন hallelujah.
Good morning, welcome back to our channel. আজকে রবিবার, পবিত্র দিন। উঠে গেছি সকাল সকাল ঘুম থেকে, চার্চে যাবো বলে। শ্রেয়াংশ এখনো ঘুম থেকে ওঠেনি, চুমকি এখনো ঘুম থেকে ওঠেনি। আমি উঠে গেছি তাড়াতাড়ি, আমি এখন যাব চার্চে। চার্চ থেকে শেষ হয়ে গেলে তারপরে অল্প কিছু বাজার আছে, বাজার করে তারপরে বাড়ি ফিরব। তার দেরি করব না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ঘরে চলে এসেছি, গির্জা শুরু হয়ে গেছে, আর দেরি করব না, এখন গির্জা ঘরের ভিতরে যাচ্ছি। গির্জা শেষ হলো, এখন একটু যাবো বাজারে, বাজার করে তারপরে বাড়ি যাবো। গির্জা শেষ হলো সবে। সুশীল, কি আছে এটা? কি
কোনটা? এটা সেটা ভাঙন, গোল ভাঙন, হ্যাঁ ভালো ভাঙন।
এটা? গোল ভাঙন। ট্যাংরা সব বড় বড় হয়ে গেছে।
কি মাছ?
ট্যাংরা
হ্যাঁ
ট্যাংরা আর নেই। মোচাও হয়ে গেছে সুশীল, মোচাও হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সব শেষ। এই ট্যাংরাগুলো কত করে নিচ্ছিস সুশীল?
ট্যাংরা ছশো, আর বড় দিয়েছি সাতশো টাকা,
আর এই ভাঙন
ভাঙন সাড়ে তিনশো টাকা,
আর পাঁচশো
পাঁচশো চারশো টাকা। ওই তোমার জন্য তিনশো নেবো, সাড়ে তিনশো নেবো, তোমার ব্যাপার। তা বারো টাকা শো, ওই চারশো পাঁচশো, একশো কুড়ি টাকা কি।
না যাবে না, মুটির অবস্থা খারাপ। ও এটা কি মাছ এটা? এ কত করে? বাবা, এত দাম!
আলু এ কত করে নিচ্ছি? পঁয়ত্রিশ। টাটকা পাচ্ছে? পঁয়ত্রিশ করে বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাবে না, থাক দাঁড়া দেখছি, দেখছি দাঁড়া, দেখছি দাঁড়া দেখছি দেখছি। ডিম হয়ে গেছে।
বলেন দিদি, এ ষাট টাকা শো, পঞ্চাশ টাকা শো, ও এক কিলো নিলে চারশো আশি টাকা নেবো,
আর এটা
সব কটা নিলে সাড়ে পাঁচশো টাকা করে,
সব কটা অত নিয়ে কী করবো?
ছশো টাকা করে মানে কাউ করে গেছিলো, মা কালী বলছি দিইনি আমি।
অত নিয়ে কি করবো? পাঁচশো টাকা নে, সব কটা দে, দিবি?
হ্যাঁ।
পাঁচশো টাকা নিয়ে সব। দাঁড়া, কি আছে?
তো আগেকার মাল ওখান দিয়ে দাও না।
আরে দেখ
আর মোবাইলে পচাটা দেবো। এই বাবু পচাটা
কতটা আছে?
কুড়ি টাকা তিনশো
আড়াইশো? সেরকম লাগবে না, না না যাবে না, না না এত দাম কি হয়?
কুড়ি দেবো, কুড়ি টাকা সব বিক্রি হয় এখন পনেরো টাকা।
হ্যাঁ চুপ কর। দশ টাকা শো হবে? হ্যাঁ দশ টাকা শো হবে,
হ্যাঁ কি হবে? এই ছোটো কাঁকড়া আছে কি দেখা আছে?
পচে যাবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আছে আছে, ওই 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 দিকে আছে, সুকুমারের আগে, সুকুমারের আগে একটা গামলিতে, বড় গামলিতে আছে।
আরে আমার দিদিমা সে মাথা খারাপ করে দিচ্ছে। আরে কুড়ি টাকা সব বিক্রি করছি, কুড়ি টাকা সব বলে বিক্রি। ধনে পাতা ব্লকটা করো দিই।
তোর জ্বালায় তো বাজারে আসা মুশকিল, তোর জ্বালায় বাজারে ঢোকা মুশকিল।
আরে ধনে পাতা ব্লকটা করো দিই। হ্যাঁ দেখো, হ্যাঁ এই তো
ধনে পাতা কি হবে? ধনে পাতা কি হবে?
এখন এখানে হাফ দাম চলছে,
দে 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 নাটক দে দে।
ষাট টাকা কিলো।
তাহলে নোনা জলের তো এগুলো, নোনা জলের তো।
নোনা মিষ্টি পাইল করা জল, পুরো নোনা জল না।
শুধু মিষ্টি জলে মাছটা ভালো হয় না, মশলা জলেই মাছটা ভালো হয়। সব ফিশারিতেই
এমনি গোল পার্শ্বটা কম ওঠে।
এই সবে আজকে
হ্যাঁ, সেই গোল পার্শ্বটা কম ওঠে। আর নদীর পার্শ্বে অতটা ভালো হয় না, নদীর পার্শ্বে ভালো হয় আর টেস্টও ভালো হয় না।
মাটি মাটি মাটি।
হ্যাঁ,
ভেঙে ভেঙে চুরে এক জায়গা হয়ে যায়, আর সে বদনাম হয়।
ও ভালো না নদীর।
জ্যান্ত মাছ ছিল, ভেঙে গেল।
সুশীলের কাছে বড় বড় ট্যাংরা ছিল রে, আমার দেরি হয়ে গেছে।
সকালে আমাদের কাছে বড় ট্যাংরা,
তাই বড় বড় ট্যাংরা ছিল,
বড় ট্যাংরা ছিল, কাতলা ছিল, বড় মৌটি ছিল, বড় মৌটি এরকম কুড়ি টাকা।
কি
দশ ফোন রাখা
কি দুধ ওটা? আমুল? এ নেই রেড কাউ?
আছে, তা বলছি কি দুধ
বলছি রেড কাউ নেই?
আছে, বাহাত্তর টাকা।
তো দিয়ে দাও, দিয়ে দাও। আম কত করে নিচ্ছে?
এটা বত্রিশ টাকা, এটা একশো বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
আর তোমার দু কেজি।
আমি জিজ্ঞাসা করছি আম কত করে নিচ্ছে?
হ্যাঁ, ও আম, আম এ আড়াই কেজি চল্লিশ টাকা, এক আড়াই কেজি একশো টাকা, মানে চল্লিশ টাকা।
আম কত করে নিচ্ছে জিজ্ঞাসা করছি। তার মানে কত করে হচ্ছে? তো না কেন?
হ্যাঁ, আড়াই কেজি হচ্ছে একশো।
ভালো দেখে বড় দেখে কেটে দে। হ্যাঁ হ্যাঁ।
চার চারটে কুড়ি।
আচ্ছা,
এই মাঝে মাঝে ওই বেঁধে বেঁধে যাচ্ছে, কি ব্যাপার? ঝিরঝিরে হয়ে যাচ্ছে।
কখন?
সকালে হয়েছে।
একদম খোলা পাতলা দিবি কিন্তু, এগুলো দিবি না, একদম পাতলা খোলা দেখে, হ্যাঁ এইরকম দেখে দে। এটা কি আপেল, কাশ্মীরের?
কোনটা সব বাইরের আপেল, নিউজিল্যান্ড।
বাবা,
কাশ্মীর আর দেশের আপেল আছে গন্ডগোল হচ্ছিল না তখন ওই দুশো টাকা একই দাম রয়েছে।
তো কত করে কত করে নিচ্ছিস? বাবা, আপেলের দাম কমে না।
আপেল দেরি আছে, দু মাস পর কমবে। তিন তিনে ছয়, তিনে নয়, নয় তিনে বারো, তেরো, তেরো আর তিন ষোলোটা, কুড়িটা করে দিতে।
কত? ষোলোটা?
না না, কটা দেবো বলো?
দুটো দে, দুটো দে, দুটো।
দুটো তো আমি তো বলছি তুমি দুটো নাও না, বেশি তো বলছি। আর ষাট টাকা
হ্যাঁ, দুটো কত?
ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা।
রবিবার আজকে পার্শে মাছ এনেছে, পুকুরের গোল পার্শে, কিন্তু আজকে পার্শে মাছটা থাকবে, আজকে রান্না করব মোচা চিংড়ি।
পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, বাজার থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পরেই এই দেখুন আকাশের অবস্থা, দেখুন শুধু, বাবারে, এই দেখুন পুরো কালো অন্ধকার হয়ে এসছে। এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে খুব জোরে। তবে যা গরম পড়েছে বৃষ্টিটাও হওয়া দরকার, কিন্তু ঝড় যেন না হয়, বাস যেন না পড়ে। তো যাই হোক, এক্ষুনি সকাল থেকে কিন্তু আকাশ ভালোই ছিল, এখন এক্ষুনি আকাশ একদম কালো মেঘাচ্ছন্ন হয়ে গেল। তো যাই হোক, আর তার মধ্যে আমরা বাজারঘাট করে তো আমি চলে এসেছি, চার্চে গেছিলাম। আর আজকে শ্রেয়াংশবাবুর একটু অভিমান হয়েছে, একটু রাগ হয়েছে সন্ধ্যে থেকে। এই সকালবেলায় উঠেই যদিও পাটিসাপটা খেয়ে নিয়েছে, কিন্তু তবুও ওর দুঃখ হচ্ছে আজকে যেহেতু সানডে, আর সানডে তো ওর স্পেশাল ডে, সেটা হয়নি। তা ওর মা ও যেহেতু কালকে পাটিসাপটা খেয়েছে, আর আজকের আমাদের বাড়িতে মোচা চিংড়ি আছে, তা ওর মা বললো যে মোচা চিংড়িটা করবো, তা ওই জন্য আর ওইটা করেনি। তা সেটা করেনি বলে শ্রেয়াংসের খুব অভিমান, শ্রেয়াংসের খুব রাগ হয়েছে। তো যাই হোক, কিন্তু শ্রেয়াংসের জন্য মাছ আনা হয়েছে, তবে ও তো ছোটো মাছ খায় না, পার্শে মাছ এনেছি, কিন্তু ও তো বড় মাছ খায়, তা সেই জন্য ওর একটু অভিমান হয়েছে। তা যাই হোক, শ্রেয়াংস বাবুকে দেখা যাচ্ছে, দেখছি আমরা যে ও কি খায় না খায়, ওকে কি খাওয়ানো যায় না খাওয়ানো যায়, কারণ ও একটু খেতে ভালোবাসে। তা যাই হোক, শ্রেয়াংস বাবু এখন একটু গুড মর্নিং করে দাও সবাইকে, নমস্কার করে দাও, হ্যাঁ আর বলে দাও তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ সবাইকে একটু ফ্লাইং কিস করে দাও তো। হ্যাঁ যাই হোক, শ্রেয়াংস বাবু রেডি হয়ে নিয়েছে, আমাদের প্রার্থনা হয়ে গেছে কিন্তু। আর আজকের সারাটা দিন কি করি না করি বা চুমকি কি রান্না বান্না করে না করে আপনাদের আপডেট দেবো। আর যেহেতু আজকে সানডে, ছুটির দিন, যদিও চুমকির সামার ভ্যাকেশন চলছে, তা যাই হোক সেই জন্য একটু কাজ বাজ রয়েছে। আর তারপরে আজকের একটু যেতে হবে চুমকিদের বাড়ি। আর চুমকির বাবারা কলকাতায় চলে যাবে, বেরিয়ে যাবে। আর ওদের বাড়ির সামনে একটা আম গাছ আছে, ছোট আম গাছ, অল্প কিছু আম হয়েছে, কিন্তু ওরা যদি যখন বাড়িতে থাকবে না, আর এই ঝড় বৃষ্টির সময় তো আমগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, তা সেই জন্যই ওরা বললো অল্প কিছু আম হয়েছে যখন আমগুলোকে একটু পেড়ে দিতে। তা সেখানেও যেতে হবে, একটু আমগুলো একটু পেড়ে দেবো, ওরা কলকাতায় নিয়ে চলে যাবে। তো যাই হোক, কি করি না করি সবই দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আমি দোকানের কাজ সেরে উঠলাম, আর চুমকি চা দিয়ে দিয়েছে, এই যে গরম গরম রচা। এখন শ্রেয়াংস বিস্কিট দিয়ে রচা খাচ্ছে, আমিও খাবো। আর টিপটাপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। যাই হোক, দেখা যাক বৃষ্টিটা কতদূর কি হয়, তারপরে চুমকিদের বাড়ি যাওয়া না যাওয়ার প্ল্যানটা করবো। তো যাই হোক, এখন একটু চাটা খেয়ে নিই। পাটি সাপটা শ্রেয়াংস, পাটি সাপটা চলে এসছে আবার। শ্রেয়াংসের জন্য লুকিয়ে রেখেছিল ওর মা, ওর জন্য আবার দিল। কেন
মোচা চিংড়িগুলো ভেজে নিয়েছি, আর এদিকে নারকোলও পেস্ট করে নিয়েছি, এটা থেকে দুধ বার করে নেব। আর যা যা মশলা লাগবে সবই পেস্ট করা হয়ে গেছে। আজকে হবে মোচা চিংড়ির মালাইকারি। কানে আঙুল দিয়ে কেন?
তোর টাকা নিয়ে
ওর ওই আছে এক পোনা এই কাতলা মাছ আর মাছের ডিম, ওই জন্য ওর জন্য ঝোল করা হয়েছে।
মাছ দিয়ে খাবি,
আর আমাদের জন্য এই যে মোচা চিংড়ির মালাইকারি। কিন্তু শ্রেয়াংস আবার বড় চিংড়ি খায় না, এটাই সমস্যা। খাবি না একটু?
খাবি না? দেখ দেখ
ঠিক আছে, ওটা দিয়ে তো খাবি।
দেখ।
আর এদিকে এঁচোড় আছে, টক আছে।
দেখছি আগে ওকে মাছের ঝোল দিয়ে খাইয়ে নি,
আচ্ছা, আগে মাছের ঝোল দিয়ে তারপর ওটা খা।
কি করে দেখি।
শ্রেয়াংশ বাবু বসেছে এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চ সেরে এখন মটরশুঁটি ছাড়াতে বসেছে নেক্সট আইটেমের জন্য। মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিচ্ছে। মটরশুঁটি এনেছি, এই যে মটরশুঁটি ছাড়িয়ে ছাড়িয়ে ও রেখে দেয়, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখছে। ঠিক আছে, করো, কাজ করো, গুড বয়। মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। ঘড়িতে এখন সাতটা দশ বাজে। শ্রেয়াংশকে নিয়ে আজকের একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। আর শ্রেয়াংশকে তো একটু ঘুরিয়ে না আনলে ও তো শুনবে না, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর আমাদের চার্চের সামনে আজকের একটু গান টান হবে, একটু প্রোগ্রাম হবে, তা সেখানে একটু যাব। তা সেই জন্যই একটু তাড়াতাড়ি শ্রেয়াংশকে ঘুরিয়ে বাড়িতে দিয়ে তারপরে চার্চের সামনে যাব। তা চার্চের সামনে কীরকম গান কি হয় না হয় সব আপনাদের দেখাবো। ঘরে রয়েছে, চলো চলে এসো। এই যে ভালো করে পা দাও। এই যে শ্রেয়াংশ বাজার থেকে ঘুরে আসলো। এবার শ্রেয়াংশকে বাড়িতে দিয়ে আমি একটু দোকানের কাজ সেরে তারপরে যাব চার্চে।
আপনি সুস্থ হয়ে বাড়ি যাবেন আজকে, ঠিক আছে? এটা প্রমিস প্রভুর নামে। হালেলুয়া। এটা প্রমিস, আপনি এখানে সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। হালেলুয়া। আপনি নিশ্চিত থাকেন আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। শুধু তার নামে একবার দোহাই দিয়ে আমরা হাত তুলে বলবো হালে হালে। আপনার প্রার্থনার জন্য এসেছেন, আপনি এটা বিশ্বাস করেন যে আপনি আমার সামনে যদি প্রার্থনা করেন আপনি উত্তর নিয়ে আজকে যাবেন। হালেলুয়া। আপনি উত্তর নিয়ে যাবেন। হালেলুয়া। যারা যারা আজকে বিশ্বাস করেছেন তারা উত্তর নিয়ে আজকে যাবেন। এখানে আমি ইম্পর্টেন্ট না, এখানে আমার থেকে একজন মহান সেই ঈশ্বর দাঁড়িয়েছে। হালেলুয়া। যার পায়ের নখের ধুলোর কি বলবো আর, আমি তার কারোর এই বেদিতে দাঁড়ানোর যোগ্য নয়। তিনি এখানে উপস্থিত আছেন, তিনি আপনার প্রার্থনা উত্তর দেবেন আজকে। জোরে বলবো আমরা আমেন। জোরে বলবো। যারা প্রার্থনা নিতে এসেছেন আজকে হাত তুলবেন আর বলুন আমার সঙ্গে, আমার সঙ্গে বলুন, আমার সঙ্গে বলুন প্রভু যিশু, বলুন, বলুন প্রভু যিশু, বলুন প্রভু যিশু, আজকে আমি খালি হাতে ফিরবো না, আমার সমস্ত প্রার্থনা উত্তর আমি আজকে নিয়ে যাব। সে যতই কঠিন, যতই ভয়ঙ্কর, যতই ভয়ঙ্কর, যতই পাহাড় সম প্রমাণ প্রার্থনা হোক না সেই উত্তর আমি আজকে নিয়ে যাব। আমি প্রভু যীশু খ্রিস্টের নামে, আমি প্রভু যীশু খ্রিস্টের নামে প্রতিজ্ঞা দিয়ে বলছি, আপনার প্রার্থনার উত্তর আজকে আপনি পেয়ে যাবেন। আপনার প্রার্থনার উত্তর আপনি পেয়ে যাবেন। যে প্রার্থনা নিতে এসেছেন আজকে, আপনি বাড়ি যাওয়ার আগে সেই প্রার্থনার উত্তর নিয়ে যাবেন। এখানে অনেকে আছেন যারা অসুস্থতা নিয়ে এসেছেন, যন্ত্রণা নিয়ে এসেছেন। আমি আপনাকে বলছি, আপনি এখান থেকে বাড়িতে হাঁটতে হাঁটতে যেতে যেতে বাড়িতে এন্ট্রি করার আগে আপনার যন্ত্রণা এখানে শেষ হয়ে যাবে। হালেলুয়া। আপনার যন্ত্রণা এখানে শেষ হয়ে যাবে। জোরে বলুন আমেন, জোরে বলুন আমেন, জোরে বলুন আমেন, জোরে বলুন আমেন, জোরে বলুন আমেন। আপনি আজ এখানে ধুলোর মতন যন্ত্রণাকে ছেড়ে দিয়ে বেরোবেন। ও জিসাস আপনার সঙ্গে সঙ্গে আছে। আমেন।
আজকে রাত্রে ডিনার আমাদের দিয়ে দিয়েছে। আজকের বাঁধাকপি হয়েছে আর তার সঙ্গে রুটি। এটা আমরা সবাই বাড়িতে খেতে ভালোবাসি, বাঁধাকপি রুটি। যাই হোক, শ্রেয়াংশ বাবা শুরু করে দিয়েছে, আমিও দেরি করব না, আমিও খেয়ে নেব। তারপরে খেয়ে উঠে আপনাদের সামনে আবার কথা বলবো। বাড়ির সব কাজ করে আর স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। শ্রেয়াংশও স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে। আর এবার আমি প্রার্থনায় বসবো। তার আগে আজকে তো শ্রেয়াংশকে নিয়ে বাজারে গেছিলাম, বাজার থেকে ওকে ঘুরিয়ে নিয়ে এসে গিয়েছিলাম আমাদের চার্চে। আমাদের বাড়ির সামনেই আমাদের চার্চ আছে, একটা বড় চার্চ, ক্যাথলিক চার্চ। সেই চার্চে আজকের উদ্দীপনা সভা ছিল, মানে যিশুর গান, যিশুর বাক্য, যিশুর সাক্ষ্য দেওয়ার জন্য পরম ভট্টাচার্য বলে এক ভদ্রলোক এসেছিলেন। খুব ভালো গান গায়, গলার ভয়েস খুব সুন্দর। আর তার জীবনই জীবনে একটা অলৌকিক কার্য ঘটেছিল। তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান, আর তিনি খ্রিস্টকে বিশ্বাস করে গ্রহণ করেছেন। তার কারণ হচ্ছে তার ক্যান্সার হয়েছিল, আর সে প্রায় চার ঘন্টা মৃতপ্রায় হয়ে গেছিল। ডাক্তার বলে দিয়েছিল she is dead. তারপরে চার ঘন্টা পর সে যিশুর উপরে বিশ্বাস রেখে জীবিত হয়েছে, নিজে নিজে উঠেছে। তা এটা অলৌকিক, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, যে যেটা ভাবে। তা তার জীবনে যেটা ঘটেছিল সে নিজে মুখে সে সাক্ষ্যটা দিয়েছে। যাই হোক, সেটাই যে যেটা বিশ্বাস করে, যে যার ধর্ম সে তার কাছে। সব ধর্মই মহান, সব ধর্মই ভালো, মানুষ যে যাকে বিশ্বাস করে। তো যাই হোক, তা সেখানে গেছিলাম একটু তার প্রোগ্রাম দেখতে। প্রোগ্রাম দেখে আসতে একটু দেরি হয়ে গেছে, তারপরে ওই জন্যই শুতে হয়তো একটু দেরি হয়ে যাবে। চুমকি ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো যাই হোক, যাই এখন দেখি ডিনারটা কত দূর হলো। ডিনারের টেবিলে আবার দেখা হবে। শ্রিয়াংশের ডিনার কমপ্লিট হয়ে গেছে। টাটা করে দাও, টাটা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা যাই হোক, শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে, আমার ডিনার হয়ে গেছে। এবার শুতে যাওয়ার পালা। শ্রিয়াংশ শুয়ে পড়েছে, আর আমি ব্লগটাকে এখানেই এন্ড করছি। এন্ড করে আমিও শুতে যাবো। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।